আমি ঋতুপর্ণা, আর আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের হচ্ছে আটই আষাঢ় তেইশে জুন। আজকের দিনটা সত্যি স্পেশাল, বিশেষ করে আজকের দিনটা আমার দুই মেয়ের কাছে খুব স্পেশাল। ওরা ছোটোবেলা থেকে আজকের দিনটাকে না খুব এনজয় করতো। ওরা যখন একটু বড় হলো, গৌরিকা রশ্মিতা মোটামুটি সাড়ে তিন চার পাঁচ বছর বয়স, গৌরিকা রশ্মিতা চোদ্দো মাসের ছোট বড়, ওরা নিজেরাই একদিন ওর দাদুর সাথে গিয়ে আমার বার্থডেতে কেক কিনে আনে। আমাদের বাড়িতে কেক কাটার কোনো চল ছিল না, আমাদের জন্মদিন হতো পায়েস দিয়ে। তাই আমি কিন্তু ওই প্রথম দুই মেয়ের কেক দিয়েই কিন্তু কেক কাটা শুরু করি। এখন দিন গেছে, ওরা আরও বড় হয়েছে, বিভিন্নভাবে আজকের দিনটা ওরা সেলিব্রেট করে। আর সবসময় একটা সারপ্রাইজ রাখে আমার জন্য, ছোট বড় যাই হোক, সত্যি তাই কিন্তু আমারও কিন্তু বেশ লাগে। আর একটা কথা, আমি ভেবেছিলাম আমার প্রথম যে জন্মদিন আজকের হয়তো বৃষ্টি ছাড়া হবে। আমি কখনো দেখিনি আমার জন্মদিনে বৃষ্টি হচ্ছে না। সকালবেলা এত রৌদ্র করজ্জ্বল একটা দিন ছিল, ঝকঝকে আকাশ ছিল, মনে হচ্ছিল এই প্রথম বছর হয়তো আমি রোদের সাথে জন্মদিন পালন করব। কিন্তু না, আমার সেই ধারণাটা ভুল করে এক পশলা বৃষ্টি হয়ে গেল। আর বৃষ্টি হওয়ার পর এখন আমি ছাদে আসলাম। তো এখন না খুব সুন্দর একটা ওয়েদার রয়েছে, গরম একদম নেই, বেশ ভালো লাগছে। দুই মেয়ের আরও কি সারপ্রাইজ আছে জানি না। চলুন আজকের ব্লগটা শুরু করি। কি রে এটা?
কিসের জন্য?
তোমার জন্মদিন।
ওরে বাবা, এত বড় কেক আনার কি দরকার ছিল? কি কেক এটা?
Ice cream cake.
Ice cream cake খেতে ভালো হয়?
হ্যাঁ,
কি করে জানলি?
কারণ আইসক্রিম সবসময় ভালো খেতে হয়।
তাই আইসক্রিম ভালো খেতে হয় সব সময়? ডিপ ফ্রিজে রাখতে হবে আইসক্রিম, নইলে গলে যাবে।
হ্যাঁ, নইলে গলে যাবে। হুম।
এটা কে কিনলো? তোর বাবান?
আমি নিজে।
এটা এটা তোর গিফট?
হ্যাঁ।
একটু আগে পর্যন্ত আকাশ ছিল রৌদ্র করজ্জ্বল, আর আমার মনে হচ্ছিল হয়তো এবছর জন্মদিনটা রোদের সাথেই পালিত হবে। মৌসুমি বায়ুর যা খামখেয়ালি পানা, কিন্তু না, সে সব কিছু ভেঙে দিয়ে আমার ধারণাকে ভুল প্রমাণিত করে এক পশলা বৃষ্টি হয়েই গেল। আর এখন ওয়েদারটাও কিন্তু বেশ ভালো হয়ে গেল। চলুন এবার একটু বেরোতে হবে। আজকের আমরা একটু বাইরে যাব। প্রতিদিনই তো নিজেই রান্না করি, আর তার জন্য আমি রেডিও হয়ে আছি। আজকের একটু বাইরে খাওয়া দাওয়া করব। চলুন। আজকের বাইরে খাওয়ার প্ল্যানটাও কিন্তু এই তিনজনের। এখন রয়েছি পাটুলিতে ফ্লোটিং মার্কেটের কাছে। আর এই জায়গাটা দেখতে কিন্তু আমার বেশ লাগে। আমার কত যে ব্লগে এই পাটুলির এই ফ্লোটিং মার্কেটটা রয়েছে তার কিন্তু গুণে শেষ করা যাবে না। যখনই এখান দিয়ে যাই এই জায়গাটাকে কেন জানি না ক্যাপচার করতে আমার বেশ ভালো লাগে। এখানে এসে বসতেও ভালো লাগে, নচিকেতার চা খেতে ভালো লাগে। সবে মিলিয়ে এই জায়গাটা কিন্তু আমার বেশ পছন্দের। আজকের ভূতের রাজা দিল বরে লাঞ্চ করব, আর তার জন্যই কিন্তু যাওয়া। ইচ্ছে ছিল ভূতের রাজাতে হর্তুকি থালি দিয়ে লাঞ্চ করব, কিন্তু এত ভিড় থাকায় আজকে ভূতের রাজা আর আমায় বর দিল না। পাশেই গোল্ডেন গেট রেস্টুরেন্টে লাঞ্চ করেছিলাম। চলুন ভেতরে যাওয়া যাক। পাশাপাশিই রয়েছে এই দুটি রেস্টুরেন্ট, ভূতের রাজা দিল বর, তার পাশেই রয়েছে গোল্ডেন গেট রেস্টুরেন্ট। কিন্তু ভূতের রাজাতে বেশ অনেকবার লাঞ্চ ডিনার করলেও গোল্ডেন গেটে কোনোদিন আমরা কিন্তু খাইনি। তো বেশ সুন্দর ভেতরটা, ভালোই লাগলো, সুন্দর গান বাজছিল আর অলমোস্ট কিন্তু ভর্তি ছিল। একটাই টেবিল ফাঁকা ছিল ছজনের, আমরা সেখানেই বসলাম পাঁচজন। আমাদের অর্ডারটা জাস্ট নিয়ে গেল আর সবাই বসে আছে, সবার কিন্তু খিদেটাও খুব পেয়েছে।
জানেন তো, ছোট থেকেই এই খালি প্লেটে রেস্টুরেন্টে বসে থাকতে আমার না খুব বিরক্ত লাগে। আমার কেন মনে হয় আপনাদেরও সবার বিরক্ত লাগে। তখন সবাই ভাবে কখন খাবারটা আসবে। আমাদেরও একই অবস্থা, এদেরও তাই। যাই হোক, ফটো তোলা, ফোন দেখা এইসব চলছিল। আর তার মধ্যেই কিন্তু সবার প্রথমে ওরা সার্ভ করে গেল স্যালাড। খিদেটা ওদের এতটাই পেয়েছিল, ওরা কিন্তু গাজর খেতেই শুরু করে দিল। যাই হোক, মিনিট পনেরোর মধ্যে আমাদের খাবারটাও কিন্তু চলে এলো। গৌরিকা রশ্মিতা নিল মিক্স ফ্রাইড রাইস আর হট গার্লিক চিকেন। আমার আর অদ্রিজার চিকেন বিরিয়ানি, মিস্টার পান্ডার মটন বিরিয়ানি আর সাথে কড়াই চিকেন। খাবারের মানও কিন্তু বেশ ভালো। প্রথমবার গিয়েই কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তবে অনেকক্ষণ ধরেই কিন্তু মনের মধ্যে ভূতের রাজা ভূতের রাজা করে কিন্তু মনটা খচখচ করছিল। যাই হোক, খিদের সময় সব কিছু মন থেকে বের করে আস্তে আস্তে সবাই মিলে খেতে শুরু করে দিলাম। যাই হোক, তবু কিন্তু মনের মধ্যে সেই ভূতের রাজাই বসেছিল। বাঙালি খাবার খেতে সত্যি ভালো লাগে। বিরিয়ানিটাও ভালোবাসি না যে তা নয়, তবে ডাল, পোস্ত, মাছের ঝাল, বেগুনি এগুলো বেশি ভালো লাগে। যতই রোজ খাই এগুলোই আমার বেশি প্রিয়। আর শেষ পাতে একটুখানি নিয়ে নেওয়া হয়েছিল মিষ্টি, একটু কুলফি আর একটু কোক। চলুন এবার বাড়ি ফেরা যাক। বাড়ি এসে আবার অন্য আয়োজন। আমার জন্মদিন যেহেতু অম্বুবাচীর মধ্যে, তাই অনেকেই কিন্তু অম্বুবাচীর মধ্যে মাংস খায় না। আর আমার ছাত্রীদের জন্য আজকে রান্না হচ্ছে, তারা কিন্তু আসবে। যদিও তাদের রবিবার করে পড়া থাকে, তবে আজকে পড়তে আসবে না। জানি না তারা আবার কি সারপ্রাইজ আনছে আমার জন্য। সেই কারণে আমি কিন্তু ওদের জন্য আজকের মাছ বানাচ্ছি। ওদের জন্য বানালাম পার্শে মাছের কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল আর চিংড়ি মাছের মালাইকারি। ওদের জন্য বিরিয়ানি আনতাম, কিন্তু রূপসা যেহেতু বিরিয়ানি খাবে না, তাই আজকের মাছই বানালাম। পড়ার ঘরে ঢুকে সত্যি আমি অবাক হয়ে গেছি, কি সুন্দর করে সাজিয়েছে দেখুন। ওদের আন্তরিকতার কিন্তু কোনো অভাব নেই।
আপনাকে নায়িকা নায়িকা লাগছে।
নমস্কার, শুভ সন্ধ্যা।
শুভ Happy birthday ma'am.
Thank you. কি করেছিস, কত কিছু করেছিস রে। হ্যাঁ, আমার জীবনে ফার্স্ট টাইম কেউ বেলুন দিয়ে সাজিয়েছে জন্মদিনে।
First time বলেই তো আমরা সাজিয়েছি।
হ্যাঁ, ওদের একরত্তি সঞ্চয় দিয়ে, সঞ্চয়ের পুরোটা দিয়েই এই আয়োজন। এই কৃত্রিমতার পৃথিবীতে অকৃত্রিম ভালোবাসা পাওয়াটা কিন্তু অনেক। সত্যি নিজেকে কিন্তু খুব লাকি মনে হয় এই সবগুলো যখন দেখি। মনে হয় এই পেশায় এসে আমি একটুও ভুল করিনি। কেন রূপসা কি করবে?
Happy birthday ma'am.
Thank you গো। বাঁশি বাজা একটু আজকে শুনি। কি রে, সাজগোজ ঠিক আছে?
খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগে, নায়িকা নায়িকা।
সেটা আমি বেড়াতে গেলে করি।
এখন এখনো হ্যাঁ।
এখনো এখনো লাগবে? তোরা এত এক্সাইটেড কেন আমার জন্মদিনে? এই প্রশ্নটার উত্তর দে আবার।
খাওয়া দাওয়ার জন্য।
সেটা আমি এমনিতেই খাওয়াই, খাওয়ার জন্য আমার এখন জন্মদিন।
কারণ আপনি খুব স্পেশাল। কারণ আপনি খুব স্পেশাল।
আপনি স্পেশাল আমাদের কাছে, আমাদের কাছে আপনি খুব স্পেশাল।
সব টিচারই স্পেশাল,
আপনি একটু বেশি স্পেশাল।
আপনি একটু বেশি স্পেশাল।
বকি না বলে।
হ্যাঁ।
হ্যাঁ, অনেক পয়েন্ট আছে, সে বলতে বলতে সকাল হয়ে যাবে।
বাথরুমও মারতে দেয়।
সন্ধ্যের অনেকটা সময় এইভাবেই ওদের সাথে আনন্দ করে মজা করে কেটে গেল। এটা কিন্তু আমার কাছে খুব বড় পাওয়া।
আমি আমার বাবাকে বাবার মতো নিজেকে ভাবছি। ম্যাম কোনটা?
জ্বালানোর এই
আর লাস্টেরটা। বাবা নেই ম্যাম।
To you, happy birthday to you, happy birthday to you, ma'am.
আয় ধর, আয় তুই আয়।
ওরা দুজন কেন একজন?
ওরা বাচ্চা তাই, ওরা তো বড় হয়ে গেছে না।
বড়
এক মিনিট, এ কি?
ওটাকে
ও মা,
কেমন হয়েছে ম্যাম? ম্যাম আপনার পছন্দ তো?
হাতটা আমার মুছতে হবে।
সুখ দুটো একটু অন্যরকম হয়েছে,
মাঝখানটায় একটু ধরো, হ্যাঁ। হুম।
অসাধারণ। একটু বাসিটা হয়ে যাক একসাথে, হয়ে যাক হয়ে যাক।
পরে
ফ্যান চালা।
স্টপ করবো?
স্যারকে দেখিয়েছি, স্যার বলছে পুরো বাবির মতো হয়েছে।
এ রিজু, বিজু বিজু, রিজু না বিজু, একদমই অসাধারণ।
বিজু বিজু
আমরা অনেকদিন সেদিনকে ফোনটা নিয়ে বললাম না রূপসাকে একটা ফটো দেখাবো, আপনার ফটোটা দেখাচ্ছি।
আমার ছবি গিফটটা কিন্তু আমার কাছে সত্যি অপ্রত্যাশিত ছিল। ও খুব ভালো ছবি আঁকে, অনেক স্কেচ করে আমাকে দেখায়, তবে আমারও যে ছবি এঁকে আমার জন্মদিনে ও গিফট করবে সেটা কিন্তু সত্যিই আমি ভাবিনি। ছবিটা এঁকেছে ইশিকা, এত সুন্দর ছবি এঁকেছে বলার মতো নয়। আমি তো বলবো আমার থেকেও বেশি সুন্দর আমাকেও বানিয়ে দিয়েছে ছবিতে। হেভি হয়েছে কেকটা, দারুণ দারুণ। এখানে তো আমার কোনো ক্রেডিট নেই। টিচার্স ডেতে কেউ কিছু করবে না, সব হয়ে গেছে আজকের।
দেখা যাবে না।
টিচার্স ডেতে যা করার আমি বলেছি তো, এবার রেস্টুরেন্টে নিয়ে যাবো, বাড়িতে করবো না, ঠিক আছে?
ঠিক আছে, আমরা আপনার জন্য কিছু নিয়ে যেতে পারি। ম্যাম আপনি বলেছেন এক পয়সা খরচ করতে না, কিন্তু আমি তো এক পয়সা খরচ করিনি, বেশি খরচ করেছি একটুখানি সামান্য। হ্যাঁ,
এত খরচা করা উচিত না, সঞ্চয়ী সঞ্চয়ী হতে হয়।
এক পয়সা বারণ করেছেন, হুম, অন্য টাকা তো বারণ করেননি। সেটাই ম্যাম, সঞ্চয় করেছি, সঞ্চয় করেছি,
বল
সঞ্চয় করবো, সঞ্চয় করেই তো আপনার জন্য করেছি।
হুম সেটাই।
নে, খেয়ে নে তোরা, আমি ভাত দেবো একটু পরে, রান্না কমপ্লিট। ক্লাস সেভেনে যদি এত ভালো ছবি আঁকে, ভবিষ্যতে আরও কিন্তু ভালো ছবি আঁকবে, এটাই আশা। যেগুলো ছাড়া অস্তিত্ব নেই, আর যাদের ছাড়া আমি অসম্পূর্ণ,
তোমার
ইয়ো ইয়ো ব্রো,
যাদের ছাড়া আমি অসম্পূর্ণ।
ইয়ো ইয়ো।
আমাকে তো আপনি ডাকছেনই না। সেটাই।
তুই তো তাও চলে আসছিস, ডাকছি না কি হয়েছে?
হুম,
বাবা বাবা, তুই তো আমার বন্ধুদের মতো কাজ করছিস, আমার বন্ধুরা এই কাজটা করে থাকে।
আমি সবাই খাই, যা রান্না করেন শাড়ি পরি এরকম।
তাহলে ম্যামের জন্মদিন সেলিব্রেট হলো,
হ্যাঁ,
ম্যামেরও খুব ভালো লাগলো, কিন্তু ওই পয়সাটা না খরচ করলেই হতো।
কেন ম্যাম এরকমটা বলবেন না, আমরা তো জমাই এই সমস্ত করার জন্য। হ্যাঁ,
না মোটেই না, জমায় নিজেদের টুকটাক জিনিস কেনার জন্য।
আমাদের নিজেদের জিনিস, হ্যাঁ আমাদের নিজেদের কোনো শখ আহ্লাদ কিচ্ছু নেই, যা শখ আহ্লাদ আছে সব কেনা হয়ে গেছে।
আমাদের নিজেদের কোনো শখ নেই।
হ্যাঁ, আহ্লাদ আছে সব কেনা হয়ে গেছে।
মিথ্যে বলছি,
হ্যাঁ, আমার শখ আহ্লাদ একটুখানি সমস্ত কিছু হলো।
ক্যামেরায় আসলো, ক্যামেরায় আসলো।
আমার কিছু বক্তব্য
আমাদের কোন কি
খেয়ে নাও এবারে।
না আপনি খাই, এখানে বুড়ি বানিয়ে দিচ্ছে।
আহারে, খেয়ে নে খেয়ে নে, মাছে কাটা বাছতে পারিস সবাই?
না উল্টে খেতে জানি না,
কি
নে খেয়ে নে।
ভাজা মাছটা উল্টা খেতে পারিস তাই?
কিন্তু রান্না করা মাছ এই সাদা সাদা ইয়ে করে।
এই যে রূপসা পিসিমার জন্য তো বিরিয়ানি খাওয়ানো গেল না,
আপনি ক্যামেরাটা বন্ধ করুন এবারে।
আগে চিংড়িটা খা। ওই সে কি মুখে চাপা দিয়ে কোনো লাভ নেই।
আপনি ক্যামেরাটা বন্ধ করুন না, আমি আবার মাস্ক পরে আসবো।
খেয়ে নে খেয়ে নে। মাস্ক পরে খাবি কি করে?
মাস্ক
এই এখানে কেটে আনবো, কেটে আনবো, এখানটা কেটে আনবো।
দার্জিলিং মতো দার্জিলিং মতো এরকম
ম্যাম, চিংড়ি মাছের মালাইকারিটা অসাধারণ হয়েছে।
তাই?
মুখে লেগে থাকে।
ওরে বাপ রে বাপ। ঠিক আছে, আবার খাবো ওখানে কখনো। ওদের মতোই ছিল অনিন্দিতা আর সাহারা, সৃজিতারা, ওরাও কিন্তু আমাকে ভীষণ ভালোবাসত। সৃজন, রিমা, ইন্দ্রাণী, আবির, সায়ন, ওরাও কিন্তু ফাঁক পেলেই চলে আসে আমার কাছে। এগুলো কিন্তু আমার অনেক অনেক বড় পাওয়া। সকলের আমার প্রণাম নেবেন যারা বড় আছেন, আর যারা ছোট আছেন তারা হচ্ছে আমার ভালোবাসা শুভেচ্ছা নেবে। সকাল থেকে অজস্র উইশ এসছে বন্ধুদের তরফ থেকে, আমার টিচার্সদের তরফ থেকে, আমাদের যারা আত্মীয় স্বজন আছে তাদের তরফ থেকে। সব আমার ফেসবুক পরিবারের প্রতিটা সদস্যর তরফ থেকে যে আন্তরিক শুভেচ্ছা পেয়েছি আমি, তার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।